বন্ধুরা, কৃষ্ণার ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমিও আপনাদের ছোট বড় আশীর্বাদে ভালো আছি। এই দেখুন বন্ধুরা, আজকে ঘড়ির কাঁটায় প্রায় এখন সকাল ছটা। আপনাদের সাথে নিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি নিশ্চয়ই ব্লগটা আপনাদের ভালো লাগবে। আমার তরফ থেকে সকল বন্ধুদের জানাই গুড মর্নিং, বড়দের জানাই প্রণাম, আর ছোটদের রইল আমার অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ছটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন কিছুই করিনি, আমি এখন ঘুম থেকে উঠে মুখটুকে জল দিয়ে এসি আমি ভিডিওটা এইভাবেই আজকে শুরু করেছি। তবে এখন আমার প্রবলেম আছে শারীরিক, যেটা আপনারা মোটামুটি অনেকেই জানেন, থাইরয়েড আছে। থাইরয়েড এখন ঘরে ঘরে হয়ে গেছে। তো থাইরয়েডের ওষুধ, একটুখানি গরম জল খাবো, খেয়ে নিয়েই একদম যাব ছাদে। তবে এখন আর সেভাবে কোনো মানে টাইম দিতে পারছি না শরীরের জন্য। তো ভাবলাম গিয়ে নিয়ে একটু হাঁটাচলা করি। আচ্ছা, ব্রাশটা নেবো, ব্রাশ করতে করতেই যেটুকু হাঁটাচলা হয় সেটুকুই মানে ঘুরে তারপরে এসে তারপর নানা রকম কাজকর্ম সারাদিনের যা করলাম সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন ঘরে লাইট কম আছে, সিদ্ধার্থ এখন ঘুমাচ্ছে, সিদ্ধার্থ বুনু। তবে বুনুর একটা বান্ধবী আসার কথা আছে, জানি না কি হবে, যা হবে সারাদিন আপনাদের সাথে শেয়ার করতে থাকবো।
রাত পেরুবার পর যখন সকালবেলায় ঘুম ভাঙে, তখন বিছানায় বসে যখন গুরুমন্ত্রটি জপ করি, দেখি আমার মনের মধ্যে একটা বিশাল পজিটিভ মনোভাব আসে। এত খুশিতে খুশিতে মাটিতে পা দিয়ে দিনটা শুরু করি ঈশ্বরকে ডেকে, বলা বোঝাবার ভাষা নেই। আসল কথা, আমি খুব অতি সাধারণ। হয়তো মানুষ সম্পূর্ণরূপে কোনো জায়গাতেই সুখী নয়, সেরকম আমার মতো হতভাগ্য এরকম আমি আছি যে সুখী নয় আমি কোনো জায়গায়, কিন্তু আমি চেষ্টা করি নিজেকে সুখ আনার জন্য বা সুখী থাকার জন্য। আমি যেমন আছি আমি সেই জায়গায় আমি নিজে সেইভাবে লাইফস্টাইল টাগেল করি। আমার সেরকম কোনো নিজস্ব কোনো চাহিদা নেই। আমার যেটাতেই আছে আমার সেটাতেই খুশি বা সুখী। আমার অত বড় সন্তান চলে যাওয়ার পরও যখন ঈশ্বর আমাকে এই ছেলেটা দিয়েছে, এটা নিয়েও আমি শান্তিতে সেই মনোভাব নিয়েই এখন নতুন করে আমি সংসার করার মতো। তবে হয়তো আমার ভেতরের মানে হৃৎপিণ্ডটা হয়তো কাঁচের টুকরোর মতো ভেঙে চুরমার আছে, সেটা তো বাইরে বোঝাবার আমার বা দেখাবার আমার ভাষা নেই আমার কাছে, বা দেখাতে পারবও না। কিন্তু সেই জায়গা থেকে উঠে দাঁড়িয়েও এখন নিজের মতো করে নিজের সংসার করছি পুরো পজিটিভ থিঙ্কিং নিয়ে। কিন্তু জানি না, আমার সারা দিনের পর যখন রাত আসে তখন যেন একটা হতাশা আমার মাথায় এসে পড়ে। জানি না এই দুশ্চিন্তাটা কেন আমার মাথায় আসে, এটা আমি নিজে বোঝাবার আমার কাছে ভাষা নেই।
হয়তো আমার সুন্দর সংসার থেকে যখন আমার হঠাৎ করেই এই দুর্ঘটনাটা ঘটেছিল ছেলের জন্য, তারপর থেকেই যেন এটা একটা হয়। আর দ্বিতীয় কথা, আমি যখন ইউটিউব পরিবারে কাজ করছি, আমি নিজে পুরো পজিটিভ নিয়েও এই জায়গাটায় কাজ করি। ভাবি যে সারাদিন আমাকে সংসারের কাজ সামলে এগুলোও করতে হবে। বুঝতেই পারছেন ছোটো ছেলে, এখন এডুকেশান কেমন মানুষের, মানে আর কিছুই নয়, এডুকেশান হয়ে গেছে মানুষের কাছে এখন সম্পদ। টাকা পয়সা হচ্ছে টাকা পয়সার জায়গায়, কিন্তু একটা ছেলে মানুষ করাই আমি মনে করি আমার কাছে সম্পদ, টাকা পয়সাটা নয়। ছেলেটা যদি প্রতিষ্ঠা হতে পারে তবে সেটাই আমার কাছে বড় সম্পদ হয়ে দাঁড়াবে। তো সমস্ত কিছু লেখাপড়া, নিজের সংসার, হাজব্যান্ডকে দেখা, সংসারের আদার্স আরও অনেক রকম ঝামেলার মধ্যে পড়ে পড়তে হয় আত্মীয় স্বজনকে নিয়ে। কিন্তু সেই জায়গা থেকেও ইউটিউব ফ্যামিলি থেকে যখন video দিই, প্রতিদিনই ভাবি যে আজকের ভিডিওটি হয়তো ভিউজ হবে, কিন্তু দিনের শেষে দেখি যে না, আর কোনো উপায় নেই, তারপর ডাউন হতে থাকছে। আর সবথেকে হতাশা কাজ করে যে আমার জীবনের কোনো দিনই প্রতিষ্ঠা আমি বলে কিছু দেখতে পেলাম না। যেমন ছেলের দিক থেকে ভাবলাম যে ছেলেটি হয়তো বড় হয়ে একটা জায়গায় দাঁড়াবে, আমার সম্পদ তৈরি হবে, সেখান থেকেও বড় ছেলেটি হাতছাড়া হয়ে গেল। তেমনিও ভাবলাম যে গুটি গুটি পায়ে ইউটিউব চ্যানেলটাকে ছেলের মতনই মানুষ করছিলাম। আমার এখন ইউটিউব চ্যানেলের এখন বয়স হলো প্রায় এক বছর তিন মাস চার মাস হয়ে গেল, কিন্তু এখান থেকে কোনো রকম আমার কোনো পরিবর্তনই আমি পেলাম না। আসল কথা, আপনজনরা আমাকে ভীষণ সাপোর্ট করে এই জায়গায়। কেন সাপোর্ট করে বলছি আপনাদের একবার, আমি যেহেতু আমার ফুলটা দেখাচ্ছি সেহেতু সিদ্ধার্থ ছুটে আসছে, মা তোমার পরিবারের একবার সকলকে দেখাও যে আমার ফেলে দেওয়া গাছটা। আসল কথা এই গাছটা বারবার আমি টেনে উবড়ুতে যাই আর সিদ্ধার্থ রেখে যায়, সেখান থেকে দুটি বিলাতি হয়েছে, সেইটিই দেখাচ্ছে আমার গাছে বিলাতি হয়েছে। আর দেখুন এইটাই দেখাচ্ছি, দুদিন ধরে দুটো ফুল পেয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। মা যে সেই আমাকে উপহার হিসাবে এনে দিয়েছিল গাছটি, সেটি লক্ষ্মী জবা, তো দুটি ফুল হয়েছে। চলুন এই গাছটি দুটো ফুল আজকে যে দেখালাম আগে কুঁড়িটা, ওইটা কালকে ফুটবে, ওটা রেখে দেবো গাছে। আর এই ফুলটি তুলে নিয়ে এখন তারা মায়ের চরণে দেবো। চলুন ধীরে ধীরে আস্তে আস্তে পুজো করি। এখন মোটামুটি আপনারা দেখতে পেলেন আজকে video রিলেটেড সেরকম কিছু বলতে পারলাম না। হাঁটাচলা করার পর স্নান টান করে এসে আর কাপড় টাপড় মিলে এবার পুজো করতে এসেছি, আপনাদের শর্টে বললাম। তবে এই ফুলটি এখন তারা মায়ের চরণে দেবো, আর হয়তো আগেই দিয়েছি আগের দিনের video, আজকে আমি ভয়েস দিচ্ছি, তবুও আপনাদের সামনে প্রমাণ করার জানি না আপনারা কি বিশ্বাস করবেন, তবে আমি যার video দেখি সম্পূর্ণভাবে ফুল ওয়াচ করে আসি। আর আমার পরিবারে আমার প্রতি আমার সব সকলকে একটা দুঃখ কষ্ট যেহেতু দেখেছে, যেহেতু দেখেছে যে এর কোমরটাই পুরো ভেঙে গেছে, তো সেই জন্যই সবাই আমাকে সাপোর্ট করার চেষ্টা করে যাতে ফুল ওয়াচ করে দিই, নানা রকমভাবে চায় যে যাতে মানে এই জায়গাটায় উঠতে পারি। কিন্তু বললে বিশ্বাস করবেন না, ইউটিউব পরিবার থেকে আমি এত ধোকা পেয়েছি চিন্তার বাইরে। যখন অল্প ভিউজ হয় তখন আমার পরিবারের লোকগুলোকে সব জিজ্ঞেস করি, সবাই মোটামুটি ফুল ওয়াচ করে দেখে। তারপর যখন যখন আমার ইউটিউব পরিবার থেকেও দেখে, ভিউ ডিউরেশনটা দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। মানে সবাই আসে টেনে টেনে দেখে ক্লিক করে দিয়ে চলে যায়। আরে কেন এরকম করে আমি বুঝতে পারি না। আমি তো ধরুন আমার তো কোনো অসুবিধাই থাকে না, আমার আমি তো সবসময় বলি আমি তো অনেক লোকের পরিবারে যেতে পারছি না, কেননা আমার ছোটো ছেলে আছে, আমার একটা কোমর ভেঙে গেলেও আমি ঘুরে যখন দাঁড়িয়েছি মোড়, তখন আমার ওই ছেলেটাকেও মানুষ করার প্রচণ্ড মানে আমার ইয়ে। আমি ছেলেপিলেদের বারবার বলছি আমার পড়াশোনার নেগলিজেন্সি ভালো লাগে না, তাতে আমার প্রতিষ্ঠিত হলো না হলো, আগে আমার সম্পদকে প্রতিষ্ঠা করতে পারবো, সেটাই আমার কাছে পরবর্তীকালে কাজে দেবে। যাই হোক, একটু ছানা ছিল পরোটা করে দিয়েছি। এবার রান্নার দিকে আসবো। আর রান্নার কাজে আস্তে আস্তে একটা কথা বলি, সকালেই বলেছিলাম বুনুর একটা বান্ধবী আসবে, তো বান্ধবী আজকে আসতে পারেনি, প্রচণ্ড গরম, তো সেই জন্যে খাবারটা একদম পুরো সিম্পলভাবেই করে দিলাম। নাহলে ভেবেছিলাম একটু মুরগা মাংস এটা কিছু করবো, যেহেতু বান্ধবী আসছে অনেক দিন বাদে, কিন্তু সেই জন্যে ধোকার বড়ার তরকারি করে আর কিছু অল্প স্বল্প খাবার বানিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তবে আমার ওয়াইফাই আছে, সেখানে তো একটা ধরুন কোম্পানিকে টাকা দেওয়া হয়ই, হ্যাঁ, তো আমি ভাবি যখন কোম্পানিকে টাকা দিচ্ছি, আপনারা তো আমাদের আপনজন ইউটিউব পরিবারে, তো আপনাদের সব সময় আমি সম্পূর্ণ ফুল ওয়াচ করে দিয়ে আসি। আর এবারে আমি একটা কথা বলে দিই, আমি কাউকে সম্পূর্ণ কমেন্ট লিখবো না, খালি দেখেছি আর শেষ করেছি এই দুটো কথা বলে শেষ করব। কেননা এইরকম কমেন্ট করতে গিয়ে আমি অনেক পরিবারে যেতে পারছি না, আর আমার ওয়াচ টাইমটা অনেক কম আছে। সেদিনকে আশ্চর্য হয়ে গেলাম, নিতু বোনের এখন এরকমভাবে মানে চলছে পরিস্থিতি, একটা তো কারুর হেল্প করার ক্ষমতা নেই। আমরা তার ভিডিওগুলো সম্পূর্ণ ফুল ওয়াচ করে দিচ্ছি, তার ভিউ ডিউরেশনটা দিয়েছিল, দেখলে মাথা ঘুরে যাবে। মানুষের এরকম মনোপ্রবৃত্তি রাখলে কি মানুষ বেড়ে যাবে না, মানে খুব বড় হওয়া যায় কাউকে ধোকা দিয়ে? ঠিক আছে, আমাদেরটা হয়তো টাইম লাগছে জানি না, কিন্তু জানি না ঈশ্বরের কি আছে, কিন্তু ঈশ্বরের কাছে সফলতা পাওয়া আমার কাছে বহুত কঠিন ব্যাপার। তবুও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা দয়া করে যেটুকু দেখবেন যেন কেটে ছেটে দেখবেন না, যেটুকু দেখবেন সেটুকু কমেন্ট করে বেরিয়ে যাবেন। যাই হোক, আমি আমি যদি কোনো খারাপ কথা বলে থাকি আপনাদের কাছে শেষ পর্যায়ে ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে। কিন্তু আমার খুব কষ্ট হলো, আমি সবাইকার সম্পূর্ণ ফুল ওয়াচ করে দিই, আপনারা যদি আমার সাথে এরকম ধোকাবাজি করেন আমার মন পুরো খারাপ হয়ে গেল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শীঘ্রই দেখা হবে পরের একটা ব্লগে। আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক করে দেবেন, একটা লাইক পরবর্তী।